ESKL তিন চারবার গেছি, ওনারা ক্যান্সেল করে বলতেছে ই পাসপোর্টের সমস্যা, এরপরে বলতেছে এমআরপি পাসপোর্ট বানাইতে হবে, এরপরে ওনারা ক্যান্সেল করে ওনারা আবার এমআরপি পাসপোর্টে আমাকে ইয়া করছে, একটা ফর্ম দিছে, ওটা পূরণ করার পরে আহ, বলতেছে তিন চার দিন গেছি ওইখানে, যাওয়ার পরে বলতেছে অমুক দিন আসেন, আবার পরে আসেন, এরপরে বলতেছে এখানে আসা লাগবে না, আপনি অনলাইনে চেক করলে বা আপনি বুঝতে পারবেন এটা অনলাইনে দেখা দেবে বা ইয়া কি কোন কোন একটা কিছু দেখাবে আসছে কিনা না আসছে কিনা কি সমস্যা।
দেখাবে আসছে কিনা বা
এখন ওইখান থেকে আমি ডকুমেন্টস আছে আমার, হ্যাঁ, আমার এখানে রিসিপ্ট দিছি, রিসিপ্টটা আছে, রিসিপ্টটা ওনারা আবার ওইখানে নিয়ে নিছে।
আপনার কাছে কোনো ডকুমেন্টস আছে এরকম? আছে।
আমার ওই দুটা আপনার ইয়ার সাদা কাগজ দিছিল বাংলাদেশ থেকে, মানে কি ওইখানে লেখা আছে ই পাসপোর্ট ক্যান্সেলের আবেদন। তো ই পাসপোর্ট ক্যান্সেলের আবেদন ফর্মটা পূরণ করে এরা ক্যান্সেল করছে।
আচ্ছা,
ক্যান্সেল করার পর আবার কিছুদিন পরে আমারে বলছে অনলাইনে চেক দেওয়ার জন্য। আমি অনলাইনে চেক দিছি, কোনো কিছু দেখায় না, ওয়েটিং বাতায় বলতেছে ক্যান্সেল, মানে এক একবার এক এক সমস্যা মানে দেখা দিতেছে আর কি, বুঝতে পারতেছি না। আজকে ESKL গেছি, ESKL থেকে ওনারা আবার পুরানা রিসিপ্টটা দেখে আবার একটা রিসিপ্ট দিছে, বলতেছে এখানে মসজিদ ইন্ডিয়ার সামনে এখানে আসি একটা পাসপোর্ট অফিস আছে, ওইখানে আসলাম। আসার পরে বলতেছে এখানে যাইলে কাগজটা নিয়ে ওনারা বলবে। এখন এখানে আসার পর তো এখানে অফিস খুল লাঞ্চ টাইম বলতেছে তিনটা পর্যন্ত, একটা থেকে তিনটা পর্যন্ত, বুঝতেছি না একটা থেকে কেন তিনটা পর্যন্ত, হয়তো লাঞ্চ টাইম এটা তো জানি না, জানি মালয়েশিয়াতে হয়তো এক ঘন্টা লাঞ্চ টাইম, এখন একটা থেকে তিনটা পর্যন্ত কি কারণে লাঞ্চ টাইম বুঝতেছি না।
ওকে।
আমরা এখানে অনেক মানুষ বাইরে জড়ো হয়ে আছি, অনেক ভোগান্তিতে আছি, মানুষ অনেক ভোগান্তিতে আছে, তাও বুঝতে বুঝতে পারতেছি না। যাই হোক, যেভাবে হোক আমাদের একটু হেল্প করার চেষ্টা করবেন, এখন সমস্যাগুলো যেন আরো সামনে না হয়, পরবর্তীতে মানুষ যেন হয়রানি কম হয়, যতটুকু সম্ভব অনুরোধ করতেছি আপনাদেরকে, সবাই একটু এটার এটার প্রতি একটু গুরুত্ব সহকারে একটু ইয়া দিবেন, যেন মানুষ হয়রানি কম হয়।
এবং এই সমস্যাগুলো যত আরো না হয় পরবর্তী, যেন মানুষ হয়রানি কম। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। ওকে।